আছেন? আমরা আর কি গতকালের মতো আজকে চলে আসলাম। তো আপনারা আমাদের ভিডিওটা ভিডিও সবসময় দেখবেন এবং কন্টিনিউ দেখবেন, তো আমাদের পাশে থাকবেন সবসময়। কাকা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আর একটু সাইডে তো একটু কষ্ট করে এদিকে আহেন। কি অবস্থা আপনার পায়ে কি সমস্যা?
অটো ভাঙা,
পাও কি ভাঙ্গা?
হ্যাঁ রড ভর্তি
দর্শক কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, তার কি পায়ে। কাকা তাহলে থাকেন কই এখন?
থাকে সদরঘাটেই।
এনেই থাকেন না?
হ্যাঁ
এই যে থাকেন, খাওয়া দাওয়া কি এনেই ঘুমান, এই অবস্থা না?
এখানে ঘুমাই।
তাহলে পার জুতাও দিনে পার কি সমস্যার জন্য কি জুতা পরেন না?
না জুতো আছে কিন্তু খালি পায়ে থাকি, পাওটা ভাঙা তো, রড ভর্তি।
ও এই অবস্থা তাইলে। তা আছেন আলহামদুলিল্লাহ, মানে একটু কষ্ট দিতে আছেন নাকি?
হ্যাঁ শীতের ভিতরে কষ্ট।
শীতের ভিতরে কষ্ট না? গ্রাম কোন জায়গায় আপনার?
গ্রামটা হলো বরিশাল,
বরিশাল না? কোন জায়গায় বরিশাল?
বাকেরগঞ্জ।
বাকেরগঞ্জ না? যাক, আমার জেলায় আপনার বাড়ি, ভালো লাগলো শুনে। এখন বিষয় হলো এই যে আপনি তো ঠান্ডা লাগতেছে তাই না?
হ্যাঁ কত একটা পাঞ্জাবি তো হয়।
পাঞ্জাবি একটাই, তাহলে কে মরব? এই যে দেখা গেলো খালি গায়ে আপনার দেখা গেলো শীতের ভিতরে ঠান্ডাই তো প্রচুর। এখন আপনার জন্য একটা গিফট আনছি, দেখেন এটা আপনি যদি পছন্দ হয় এটা আপনি রাখতে পারেন। এটা গায়ে দিলে আপনার আর কিছু লাগবে না। দাঁড়ান একটু খুলে লই, রেখে দাও। আপনি যত আর কি পাঞ্জাবি মানে তো শুয়ে থাকেন না, শুয়ে থাকলে শুয়ে থাকলে এটা অনেক বড় আছে মূলত, বুঝলেন?
ভালো হবে একটু।
দাঁড়ান একটু ঝামেলা বুতাম তো। ঠিক আছে কাকা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এটা কিন্তু অনেক বড়, কারণ হলো যে আপনি ঠান্ডা ভিতর তো দেখা গেল অনেক সময় ঠান্ডা মান্ডা লাগতে পারে। দান দাঁড়ান দাঁড়ান, জ্যাকেট ইয়ার লাগালে চেনটা। ও মারে মা। হুম, যেহেতু নিজের জেলার মানুষ, ভালো লাগছে, ভালো লাগলো আপনারে দিয়ে এটা জিনিসটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিও অবশ্যই সবসময় আপনারা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ঠিক আছে কাকা।